Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য দারুণ একটি আপডেট, ভারত পেট্রোলিয়ামের তরফ থেকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে প্রায় 23,500 প্লাস ফুয়েল স্টেশনে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন পোস্ট আছে এবং সেই সমস্ত পোস্টে আবেদন করার জন্য যোগ্যতাও কিন্তু বিভিন্ন, এবং সিলেকশন হয়ে যাওয়ার পর তোমাদের প্রতি মাসে 40,000 টাকা থেকে 81,100 টাকার মধ্যে বেতন দেওয়া হবে এবং সম্পূর্ণ পার্মানেন্ট হিসাবে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তি bpcl এর তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ ভারত পেট্রোলিয়ামের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, তার কমপ্লিট ইনফরমেশন আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখো, পুরো কমপ্লিট ইনফরমেশন শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওতে। আর এইরকমই বিভিন্ন ধরনের জব আপডেটের পাশাপাশি বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দিও, যাতে যে কোনো ধরনের আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো। তার জন্য আর একটা কথা বলে রাখছি, এই ভিডিওর শেষের দিকে আমি তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে এই bpcl এর নতুন রিক্রুটমেন্টে তার বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। তার জন্য তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখতে থাকো। তো চলো বিস্তারিত তথ্য নিয়ে, অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে, ফর্ম ফিল আপ নিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি নোটিফিকেশন পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে কারা কারা আবেদন করতে পারবে? ভারতীয় নাগরিক, প্রত্যেক মেল প্রত্যেক ফিমেল উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। এবং তোমাদের যেখানে বয়সের ব্যাপারটা আছে সেটা তোমরা 1 মে 2025 ধরে কিন্তু হিসাব করবে, অর্থাৎ তোমাদের বর্তমান বয়সটা তোমরা কিভাবে ক্যালকুলেট করবে 1 মে 2025 ধরে, সেই অনুযায়ী তোমাদের যা বয়স হবে সেই মতন তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অবশ্যই এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন আছে, অর্থাৎ প্রত্যেক ক্যাটাগরি প্রার্থীরাই কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে অ্যাজ পার গভর্নমেন্ট রুলস অনুযায়ী। আমি পরবর্তীকালে তোমাদের এজের ব্যাপারটা কিন্তু বিস্তারিতভাবে ক্লিয়ার করে দেবো, তার জন্য তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। এখানে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদন করতে হবে, কোনো রকম অফলাইন পদ্ধতি নয়। সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন করে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে এবং আবেদন মূল্য তোমরা কিন্তু সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতেই জমা করবে। এবং যারা যারা SC ST OBC PWBD category candidate আছো, এছাড়াও যারা যারা EWS category candidate আছো তাদের ক্ষেত্রে কিন্তু সার্টিফিকেটের প্রয়োজন হবে, অর্থাৎ তোমাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের ফরম্যাটে কাস্ট সার্টিফিকেট বানিয়ে এখানে কিন্তু জমা করতে হবে, তবেই তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে, আদারওয়াইজ তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন এখানে পাবে না, সেটাও কিন্তু এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া আছে। এখানে যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা তারা 5 বছর করে, ওবিসিরা 3 বছর করে, পিডব্লিউবিডিরা 10 বছর করে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এবার আসে তোমাদের প্লেসমেন্ট কোথায় কোথায় হবে, অর্থাৎ জব পোস্টিং কোথায় কোথায় পড়বে। তোমাদের সবাইকার প্রথমে সিলেকশন হয়ে যাওয়ার পর একটি প্রভিশনাল পিরিয়ড থাকবে, অর্থাৎ একটি ট্রেনিং তোমাদের প্রোভাইড করা হবে। সেই ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পরই তোমাদের কিন্তু পার্মানেন্ট হিসেবে নিয়োগ করা হবে। এবং যেটি বলা হচ্ছে such candidate shall be posted across the country, অর্থাৎ অল ওভার ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু জব পোস্টিং পড়তে পারে। In any of the existing or future BPCL location and their service will be transferable as per the requirement of the corporation, অর্থাৎ bpcl এর যে সমস্ত লোকেশনে অফিস আছে সেই সমস্ত লোকেশনে তোমাদের কিন্তু জব পোস্টিং পড়ে যাবে এবং তোমাদের এই জবটি কিন্তু সম্পূর্ণ ট্রান্সফারেবল, অর্থাৎ তোমাদের কিন্তু প্রায় সময় ট্রান্সফার দিয়ে দেওয়া হবে অল ওভার ইন্ডিয়ার বিভিন্ন অফিসে। এই ব্যাপারটাও তোমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আবেদন করার আগে তোমাদের কি করতে হবে না, এই ভিডিওটি দেখে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে নিয়ে অফিসিয়াল নোটিফিকেশন থেকে সেইগুলো আরও ভালোভাবে চেক আউট করে নিয়ে সম্পূর্ণ তথ্য নিয়ে তারপরে তোমরা এখানে আবেদনটি করবে। এবার আসে তোমাদের প্রতি মাসে কত টাকা বেতন থাকবে। যারা যারা জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে সিলেকশন পাবে তাদের ক্ষেত্রে পে স্কেল থাকছে 30,000 টাকা থেকে 1,20,000 টাকার মধ্যে। অ্যাসোসিয়েট পোস্টের জন্য 40,000 টাকা থেকে 1,40,000 টাকার মধ্যে তোমাদের কিন্তু পে স্কেল থাকবে। এবং এই পে স্কেলের পাশাপাশি তোমরা ডিএ থেকে শুরু করে হাউস রেন্ট অ্যালাউন্স থেকে শুরু করে যাবতীয় অ্যালাউন্স তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও সিলেকশনের পর তোমাদের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড অর্থাৎ মেডিকেল ফিটনেস টেস্ট হবে, যেটা যে কোনো মেডিকেল এক্সামিনেশন বিফোর জয়নিং অর্থাৎ জয়নিং এর আগে তোমাদের কিন্তু এই মেডিকেল এক্সামিনেশনটা করা হবে যে কোনো অথরাইজড ডক্টরের দ্বারা। তো এই ব্যাপারগুলো তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসে সিলেকশন প্রসেসের ব্যাপারে, যেখানে তোমাদের মাল্টি স্টেজ সিলেকশন প্রসেস থাকবে। সবাইকে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন স্ক্রিনিং করা হবে, তারপর তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে কম্পিউটার বেসড, তারপর গ্রুপ টাস্ক দেওয়া হবে, কেস বেসড টাস্ক দেওয়া হবে, তারপর পার্সোনাল ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে। এইরকম করে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এবার আসি তোমাদের ফর্ম কি কি কারণে রিজেক্ট হয়ে যেতে পারে। তোমরা যদি ইনকমপ্লিট ভাবে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে থাকো তাহলে তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে। তোমরা যদি ভুল ইমেল আইডি বা ভুল মোবাইল নাম্বার দিয়ে আবেদন করে থাকো সেক্ষেত্রেও তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে। এবং তোমরা যদি অনলাইনে আবেদনের টাইম কিছু ভুল তথ্য দিয়ে আবেদন করে থাকো সেক্ষেত্রেও তোমাদের ফর্ম রিজেক্ট হয়ে যেতে পারে, কারণ এখানে একবার ফাইনাল সাবমিট করে দিলে তোমরা কিন্তু আর চেঞ্জ করতে পারবে না। অর্থাৎ তোমরা যখন আবেদন করবে সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন এবং খুব সিনসিয়ারলি ভাবে তোমাদের আবেদন করতে হবে। এবং ফাইনাল সাবমিটের আগে পুরো ফর্মটা তোমাদের একবার রিভেরিফাই করে তোমাদের পুরো ফর্মটা একবার চেক করে তারপর তোমাদের ফাইনাল সাবমিট করতে হবে, কারণ একবার ফাইনাল সাবমিট হয়ে গেলে তোমরা কিন্তু আর কোনো কিছু চেঞ্জ করতে পারবে না। এই ব্যাপারগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এবার আসি আবেদন মূল্যের ব্যাপারটা। এখানে যারা যারা এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন মূল্য জমা করতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তারা কিন্তু আবেদন করতে পারবে। কিন্তু যারা যারা ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে 1180 টাকা আবেদন মূল্য জমা করতে হবে। সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে, যেখানে debit card, credit card, UPI, net banking use করে তোমরা কিন্তু আবেদন মূল্য জমা করতে পারবে। এবার তোমরা আবেদন কিভাবে করবে? আবেদন করার জন্য অবশ্যই এদের যে লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করতে হবে, অর্থাৎ লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে এবং এখান থেকে অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করার পর তোমরা নিউ রেজিস্টার অপশনে ক্লিক করবে। নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে, নেম দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, সমস্ত কিছু দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এরপর তোমাদের একটি রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড জেনারেট করা হবে, যেটি তোমাদের ইমেল এবং এসএমএস এর মাধ্যমে ফোনে পাঠিয়ে দেওয়া হবে। এবং তারপর তোমাদের সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর তোমাদের যাবতীয় এডুকেশন ডিটেলস থেকে শুরু করে অ্যাড্রেস থেকে শুরু করে সমস্ত ডিটেলস দিয়ে তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশনে চলে যেতে হবে। এবং তারপর তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে, যেখানে সিগনেচারের scan copy, photo identity card, recent passport size photograph তোমাদের আপলোড করতে হবে এবং তোমাদের সার্টিফিকেট, মার্কশিট আপলোড করে সেভ অ্যান্ড নেক্সট অপশনে চলে যেতে হবে। এবং সেভ অ্যান্ড নেক্সট অপশনে চলে যাওয়ার পর তোমাদের পেমেন্ট উইন্ডো ওপেন হয়ে যাবে এবং ফাইনালি তোমরা পেমেন্ট করে ফাইনাল সাবমিট করে দেবে। এই পদ্ধতি ফলো করে তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করতে হবে, যার বিস্তারিত প্রসেস আমি নেক্সট স্টেপে দেখিয়ে দেবো। এখানে তোমাদের কী কী সার্টিফিকেটের প্রয়োজন হবে, ডিওবি সার্টিফিকেটের প্রয়োজন হবে। যদি তোমাদের ডিওবি সার্টিফিকেট না থেকে থাকে সেক্ষেত্রে তোমরা ক্লাস 12 অথবা ক্লাস 10-এর pass certificate as a date of birth proof হিসেবে শো করাতে পারো। তারপর তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রুফের প্রয়োজন হবে, অর্থাৎ এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন চেয়েছে সেই এডুকেশনাল কোয়ালিফিকেশন মার্কশিট এবং সার্টিফিকেটের প্রয়োজন হবে। যাদের যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং অবশ্যই তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের প্রয়োজন হবে। তারপর তোমাদের সিগনেচারের স্ক্যান কপির প্রয়োজন হবে। এই সমস্ত ডকুমেন্টসের তোমাদের প্রয়োজন হবে আবেদন করার জন্য। এরপর আছে তোমাদের এখানে কি কি পোস্ট আছে। তোমরা যদি সেক্রেটারি পোস্টে আবেদন করতে চাও সেক্ষেত্রে তোমাদের ব্যাচেলার ডিগ্রি প্রয়োজন উইথ 60% মার্কস, যেটা হচ্ছে ইউআর ক্যাটাগরিদের জন্য, ওবিসি ক্যাটাগরিদের জন্য এবং ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য। কিন্তু তোমরা যদি এসসি এসটি পিডব্লিউডি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা 55% মার্কস থাকলেও আবেদন করতে পারবে। তোমরা যদি ক্লাস 12-এ 60% মার্কস পেয়ে থাকো ইউআর ওবিসি ইডব্লিউএস এর জন্য, এসসি এসটিদের জন্য 55% এবং অবশ্যই তোমাদের ক্লাস 10-তেও কিন্তু 60% মার্কস অবশ্যই ইউআর ইডব্লিউএস ওবিসিদের জন্য, এসসি এসটিদের জন্য 55% মার্কস থাকতে হবে আবেদন করার জন্য। এই সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের প্রয়োজন আছে। এখানে অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে, মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে আবেদন করার জন্য এবং অবশ্যই এই সমস্ত স্কিল তোমাদের থাকতে হবে। যেখানে আপার এজ লিমিট যেটা আছে 32 বছর, অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই সমস্ত পোস্টে আবেদন করতে পারবে। এরপর আরও যে সমস্ত পোস্টগুলো আছে সেগুলো হচ্ছে অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ পোস্ট আছে, যেখানে এমএসসি কেমিস্ট্রি থেকে পাস হয়ে থাকতে হবে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের এই পার্সেন্টেজ মার্কসের প্রয়োজন আছে এবং ডিজায়ার্ড স্কিলগুলো তোমাদের থাকতে হবে আবেদন করার জন্য। এখানেও আবেদন করার জন্য মিনিমাম বয়স হচ্ছে 18 থেকে 32-এর মধ্যে। এসসি অথবা এসটিরা 5 বছর করে, ওবিসিরা 3 বছর করে, পিডাব্লিউবিডি ক্যাটাগরিরা কিন্তু 10 বছর করে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এরপর আরও যে সমস্ত পোস্টগুলো আছে, অ্যাকাউন্টস পোস্ট আছে, যেখানে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো ডিসিপ্লিন থেকে উইথ 55% মার্কস হচ্ছে SC ST with minimum percentage marks যেটা বলে দিয়েছে সেটা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এর পাশাপাশি তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে আবেদন করার জন্য এবং অবশ্যই এই সমস্ত এজ লিমিট থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এরপর যে পোস্টটি আছে সেটা হচ্ছে engineering associate executive engineering post, যেখানে তোমরা যদি বিটেক কমপ্লিট করে থাকো with minimum percentage of marks সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে, যেটা হচ্ছে মেকানিক্যাল, তারপর electrical, instrumentation, electronics, civil, chemical এই সমস্ত ডিপার্টমেন্টের উপর তোমাদের যদি বিটেক করা থাকে with minimum percentage of marks এবং তার পাশাপাশি তোমাদের যদি 3 বছর এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু যে এজ লিমিট এখানে বলে দিয়েছে সেই এজ লিমিট তোমাদের প্রয়োজন আছে। এর পাশাপাশি তোমরা যদি mechanical, electrical, instrumentation, electronics, civil, chemical engineering এর উপর ডিপ্লোমা করে থাকো, 3 বছরের পলিটেকনিক ডিপ্লোমা তোমরা যদি করে থাকো সেক্ষেত্রে আবেদন করতে পারবে। অবশ্যই তোমাদের মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে আবেদন করার জন্য এবং তার পাশাপাশি অবশ্যই আবেদন করার ক্ষেত্রে এই এজ লিমিটের প্রয়োজন আছে। আর অবশ্যই এই এজগুলো তোমরা 1/5/2025 ধরে কিন্তু হিসাব করবে। এই হচ্ছে পুরো বিষয়টা, অর্থাৎ এই সমস্ত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এই সমস্ত পোস্টে আবেদন করতে পারবে। এরপর আছে জব অফারের ব্যাপারটা, যেখানে জুনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং পোস্ট আছে, ম্যাক্সিমাম বয়স হচ্ছে আবেদন করার ক্ষেত্রে 32 বছর। এই সমস্ত ডিসিপ্লিন থেকে তোমরা যদি ডিপ্লোমা করে থাকো আবেদন করতে পারবে। অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিং পোস্ট আছে, 32 বছর বয়স হচ্ছে ম্যাক্সিমাম বয়স আবেদন করার ক্ষেত্রে। এই সমস্ত ফিল্ডের উপর তোমরা যদি বিটেক করে থাকো সেক্ষেত্রে আবেদন করতে পারবে।
জুনিয়র এক্সিকিউটিভের জন্য তোমাদের এই সমস্ত এজ লিমিটের প্রয়োজন। তোমরা যদি সিএ, সিএমএ গ্র্যাজুয়েশন করে থাকো সেক্ষেত্রে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা বলে দেওয়া আছে এবং সেক্রেটারি পোস্ট আবেদন করার জন্য তোমাদের ম্যাক্সিমাম 32 বছর বয়স হতে হবে এবং অবশ্যই তোমাদের এই সমস্ত কোয়ালিফিকেশন প্রয়োজন আছে। তো এই সমস্ত কোয়ালিফিকেশন তোমাদের যদি থেকে থাকে সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। এবার আসি ইম্পর্টেন্ট ডেটের ব্যাপারে। তোমাদের এখানে আবেদন প্রসেস শুরু হয়েছে 28শে মে 2025 থেকে। আর এখানে যে লাস্ট ডেটটা বলে দেওয়া আছে এটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে কত তারিখ পর্যন্ত, 4 জুলাই পর্যন্ত তোমাদের কিন্তু ডেট এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, যেটা আমি পরবর্তী স্টেপে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ bpcl এর তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার বিস্তারিত আপডেট তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি তোমাদের কাছে এই সমস্ত যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে প্রত্যেক প্রার্থীরা এখানে আবেদন করে এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারবে। তো এবার চলো তোমরা কিভাবে আবেদন করবে সেই প্রসেসের জন্য আমি ডাইরেক্ট ওয়েবসাইটে ভিজিট করে যাচ্ছি, সেখান থেকে তোমাদের ডাইরেক্ট আবেদনের প্রাথমিক প্রসেসটা তুলে ধরছি। তো আবেদন করার জন্য আমি ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে গেছি, এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবে এবং আবেদনটিও করতে পারবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের আবেদন প্রসেস শুরু হয়েছে 28/5/2025 থেকে, যার লাস্ট ডেট হচ্ছে 4/7/2025। এই ডেটের মধ্যে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন করতে হবে। আবেদন করার জন্য অবশ্যই তোমাদের নিউ রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে এবং অপশনে ক্লিক করার পর তোমাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। অর্থাৎ এই সমস্ত প্রসেসগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। অর্থাৎ তোমাদের সবাইকে প্রথমে বেসিক ইনফরমেশন দিতে হবে, তারপর তোমাদের ফটো সিগনেচার আপলোড করতে হবে, তারপর ডিটেলস যেগুলো আছে সেগুলো তোমাদের দিতে হবে, তারপর তোমাদের প্রিভিউ করতে হবে ফর্মটি, অর্থাৎ একবার রিভেরিফাই করতে হবে, তারপর তোমাদের সাপোর্টিভ যে সমস্ত ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো তোমাদের আপলোড করতে হবে এবং ফাইনালি তোমাদের পেমেন্ট উইন্ডো ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে তোমরা আবেদন মূল্য জমা করে ফর্মটি ফিল আপ করতে পারবে। এরপর আসি তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশনের জন্য অবশ্যই তোমাদের ফার্স্ট নেম দিতে হবে, তারপর তোমাদের কনফার্ম ফার্স্ট নেম করতে হবে, তারপর তোমাদের মিডিল নেমটা এখানে মেনশন করতে হবে, এরপর তোমাদের কনফার্ম মিডিল নেম করতে হবে, লাস্ট নেম দেবে, কনফার্ম লাস্ট নেম তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে, তারপর তোমাদের কনফার্ম মোবাইল নাম্বার করতে হবে, অল্টারনেট মোবাইল নাম্বার তোমাদের যদি থেকে থাকে সেক্ষেত্রে তোমরা দিতে পারো। এরপর তোমাদের ভ্যালিড ইমেল আইডি দেবে, কনফার্ম ইমেল আইডি করবে, সিকিউরিটি কোডটা দিয়ে সেভ অ্যান্ড নেক্সট অপশনে চলে যাবে। সেভ অ্যান্ড নেক্সট অপশনে চলে যাওয়ার পর তোমাদের ফটো সিগনেচার চাইবে, সেগুলো তোমাদের আপলোড করতে হবে। তারপর তোমাদের ডিটেলস দেবে, ডিটেলসের মধ্যে এডুকেশন ডিটেলস থাকবে, অ্যাড্রেসের ডিটেলস থাকবে, এক্সপিরিয়েন্সের ডিটেলস থাকবে, যাবতীয় ডিটেলস তোমাদের সেখানে দিতে হবে। তারপর তোমরা সেভ অ্যান্ড নেক্সট অপশনে যাবে, অর্থাৎ সেই অপশনে গিয়ে তোমরা প্রিভিউ করবে, অর্থাৎ পুরো ফর্মটা তোমরা প্রিভিউ করে নেবে এবং তারপর তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে এবং তারপর তোমাদের আবেদন মূল্য জমা করে পুরো ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। তো bpcl এর তরফ থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল তার প্রতিটি আপডেট আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আর এই নোটিফিকেশন ডাউনলোড করার জন্য তোমরা bpcl এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কেরিয়ার অপশনে গেলেই তোমরা কিন্তু এই নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে এবং আবেদনের জন্য click here to apply online অপশনে ক্লিক করেও তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে bpcl এর তরফ থেকে যাবতীয় যা যা আপডেট উঠে এসেছিল তার প্রতিটি তোমাদের কাছে তুলে ধরলাম, নোটিফিকেশন তোমাদের কাছে তুলে ধরলাম, অর্থাৎ নোটিফিকেশনে তোমাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। তারপর তোমরা কিভাবে আবেদন করবে সেটাও আমি তোমাদের কাছে আলোচনা করে দিলাম এবং তোমরা কিভাবে নোটিফিকেশন ডাউনলোড করবে সেটাও আমি তোমাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পাশাপাশি বিভিন্ন ধরনের জব আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও।
এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করে দিও। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।